আমায় বুঝতে যদি কষ্ট হয়, স্পষ্ট করে কইতাছি, আমি আসলে অনেক কষ্টে আছি। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, কিছু মানুষের অবহেলা আর কিছু স্মৃতি আর পরিস্থিতি তাকে বদলাতে বাধ্য করে। মা শিখিয়েছে, নিজে কষ্ট পাবি কিন্তু কাউকে কখনো কষ্ট দিবি না। জীবন একটা গল্পের নাম যা শেষ হয় মৃত্যু দিয়ে। তোমার খারাপ পরিস্থিতি অন্যের কাছে তামাশা ছাড়া কিচ্ছু না। জীবনে কেউ আমার হোক বা না হোক, দোষ সবসময় আমারই হয়। লাইফে এমন কিছু মুহূর্ত আসে, নীরব হয়ে থাকা ছাড়া আর কিচ্ছু করার থাকে না। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা জেনে নিও। আমি হেরে গেছি কারো মিথ্যে ভালোবাসার কাছে। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়া মানুষগুলো জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর। স্বার্থপর এই দুনিয়ার অর্থহীন মানুষের মূল্য কেউ বোঝে না। তুমি আমার সেই চাওয়া যাকে কোনোদিনও হবে না পাওয়া। শখের মানুষগুলো কতটুকু বেশি কষ্ট দেয়, তাই না? কী হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসা না থাকে?